আজকের ভিডিওতে আমরা জানব পুরুষদের যে যৌন হরমোন আছে, যেটাকে অনেকে সেক্স হরমোন বা টেস্টোস্টেরন নামে চেনেন, এই জিনিসটি আসলে আপনার শরীরের ভেতরে কি জাতীয় কাজ করছে, যদি এর মাত্রা কমে যায় সেক্ষেত্রে কোনো রকম পরীক্ষা নিরীক্ষা ছাড়া আপনি কিভাবে এটা বুঝতে পারবেন এবং কি জাতীয় খাবার দাবার বা জীবনযাত্রার পরিবর্তন আনলে কমে যাওয়া যৌন রসকে আপনি আবার বৃদ্ধি করতে পারবেন, এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওতে। আমি ইদানিং পেজের ভেতরে অনেকেরই কমেন্ট এবং ইনবক্সে মেসেজ পাচ্ছি, টেস্টোস্টেরন জিনিসটা আসলে কি, এটা শরীরের ভেতরে কোথা থেকে উৎপন্ন হয় এবং কিভাবে এটা কাজ করে এবং এটাকে কিভাবে বাড়ানো যায়, এই বিষয়গুলো নিয়ে ঘন ঘন কোশ্চেন করতেই আছেন। বারবার সকলকে আলাদা আলাদা রিপ্লাই দেওয়ার থেকে ভাবলাম ভিডিওর মাধ্যমে একটু খোলামেলা আলোচনা করি। 5 থেকে 10 মিনিট সময় লাগলেও ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করা যায় আপনার ভবিষ্যৎ জীবনটি এতে হাস্যোজ্জ্বল হতে পারে। আমরা প্রথমে জানি যে টেস্টোস্টেরনটা আসলে আমাদের শরীরে আসে কোথা থেকে। এটা তৈরি হবার জন্যে আমাদের ব্রেন, কিডনির উপরের একটি গ্রন্থি এবং অন্ডকোষ, এই সবগুলো জায়গায় কিন্তু দায়ী আছে। অর্থাৎ এর কোনো একটি জায়গাতে যদি আপনার সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি স্বাভাবিকের চেয়ে কম টেস্টোস্টেরন হরমোন নিয়ে জীবনযাপন করবেন। তো এই টেস্টোস্টেরন হরমোনটি আসলে আমাদের শরীরের ভেতরে যে বিভিন্ন রকম রস রয়েছে, এমনই একটি রস যেটি কিনা জন্মের পর আমি পুরুষ হব নাকি মেয়ে হব এই বিষয়গুলোকে ডিটারমিনেন্ট করে এবং এটার কারণেই কিন্তু বয়সন্ধিকালে বাচ্চাদের ভেতরে যে একটা পরিবর্তন আসা শুরু হয়, অর্থাৎ এই রসের প্রভাবে তার উচ্চতা বৃদ্ধি হওয়া, গোপনাঙ্গের গঠন বড় হওয়া, এমনকি গলার স্বর যে বসে আসা, বগলে এবং গোপনাঙ্গের উপরে চুল আসা, এই যাবতীয় বিষয়গুলোই কিন্তু এই রসটির মাধ্যমে হয়ে থাকে। এবং এটি গঠনগতভাবে চর্বি দিয়ে তৈরি হয় এবং যেটাকে আমরা অ্যাড্রেনাল অ্যান্ড্রোজেন, অর্থাৎ অ্যান্ড্রোজেন জাতীয় যে সকল স্টেরয়েড জাতীয় হরমোন রয়েছে, মেডিকেলের ভাষাতে আমরা বলে থাকি, এই জাতীয় একটা ক্যাটাগরির এটা যৌনরস। তো যে কথা বলছিলাম যে আমাদের এই শরীরের কিন্তু বিভিন্ন অংশের একটা ক্রমান্বয়ে সিগন্যালের পরবর্তীতে যে এই রসটা তৈরি হয়, যার পেছনে আমাদের ব্রেন, কিডনির উপরের একটি গ্রন্থি অ্যাড্রেনাল গ্ল্যান্ড এবং আমাদের অন্ডকোষ সবগুলোই কিন্তু দায়ী আছে। এবং আমাদের ভেতরে একটা ভুল ধারণা আছে যে এই পুরুষদের যৌন রস মেয়েদের শরীরে থাকে না।
এটা আসলে সম্পূর্ণরূপে ভুল ধারণা, কারণ পুরুষদের এই যৌন রসটা কিন্তু মেয়েদের শরীরেও থাকে, কিন্তু সেটা পরিমাণে কম থাকে। ঠিক একইভাবে কিন্তু মেয়েদের যে সকল যৌন রস রয়েছে, ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, এগুলোও কিন্তু পুরুষদের শরীরে থাকে, কিন্তু পরিমাণটা কম থাকে। তাহলে আসুন আমরা জেনে নিই কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে যে টেস্টোস্টেরনটি কমে আসছে, এটা লক্ষণগুলো কি কি থাকতে পারে। প্রথম যে আপনি লক্ষণটি খেয়াল করবেন সেটি হচ্ছে আপনার ভেতরে দেখবেন যে একটা খারাপ লাগা কাজ করবে, দুর্বলতা আসবে, মনের ভেতরে যে একটা জোর থাকে, একটা শক্তি থাকে, এই জিনিসটা থাকবে না। আপনি যে কোনো কিছুর ভেতরে মনোনিবেশ করবেন, আপনি যে একটা মনোযোগের সঙ্গে কাজ করবেন, এই জিনিসগুলো কমে আসবে। আপনার ঘুমটা ভালো হবে না, শরীরের মাংসের যে ঘনত্ব আছে এগুলো কমে আসবে, মাংসের ভেতরে দুর্বলতা লাগবে, হাড়ের ভেতরে ব্যথা হতে পারে। এবং এগুলো আপনার সাধারণ জীবনযাত্রার পাশাপাশি যৌন জীবনে আপনার যে প্রভাবগুলো আসবে তার ভেতরে একটি থাকবে আপনার একবার সহবাসের পরে আর দ্বিতীয়বার সহবাস করতে ইচ্ছা করবে না। হয়তো একদিন দুই দিন চলে যাবে, এরপরে আবার আপনার ভেতরে যখন এই যৌন রসটা ফুলফিল হবে তখন আবার আপনার ভেতরে মানসিক আসক্তিটা আসবে। এছাড়া উত্থানজনিত সমস্যা, সময়ের সমস্যা, এগুলোও কিন্তু আপনার ভেতরে দেখা দিতে পারে। তো এই জাতীয় লক্ষণগুলো যদি আপনার ভেতরে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে সচেতন হতে হবে। আপনার যৌন রসের পরিমাণ কত আছে সেটা আপনাকে জানতে হবে। এই টেস্টোস্টেরনের পয়েন্টটি কিন্তু বয়স ভিত্তিতে বিভিন্ন রকম হতে পারে। অর্থাৎ একজন 18 বছর বয়সের ক্ষেত্রে যদি টেস্টোস্টেরনের পয়েন্ট 10 থেকে 12 থাকে, একজন 40 বছর বয়সী পুরুষের ক্ষেত্রে কিন্তু 10 থেকে 12টা স্বাভাবিক নয়। সেক্ষেত্রে যদি তার 5 থেকে 6 পয়েন্ট পর্যন্ত থাকে, এতেই কিন্তু আমরা অনেক খুশি হই। বিশেষ করে দেখা গেছে বিভিন্ন গবেষণাতে বাইরের দেশগুলোতে, ইংল্যান্ড, আমেরিকা এইসব জায়গাতে বয়স 35 ক্রস করলে এর পরের থেকে কিন্তু আস্তে আস্তে এই রসের পরিমাণটা শরীর তৈরি করাটা কমিয়ে ফেলে। অর্থাৎ আপনি যত বয়সের দিক থেকে আগিয়ে যাবেন, বার্ধক্যের কাছাকাছি যাবেন, আপনার ভেতরে কিন্তু এই রসের পরিমাণটা তত কমতে থাকবে এবং বয়সন্ধিকালের সময় কিন্তু এই রসটার পরিমাণ সর্বোচ্চ লেভেলে থাকে। এ কারণে যাদের ভেতরে যৌন জীবনের হতাশা তৈরি হয়, দেখা যায় যারা বিয়ে করতে বেশি দেরি করে ফেলে, এই বয়সের মানুষদের ভেতরে কিন্তু এই হতাশাটা বেশি দেখা যায়। এ কারণে অল্প বয়সে বিয়ে শাদী করা, অর্থাৎ প্রাপ্তবয়স্ক হওয়ার সঙ্গে সঙ্গে বিয়ে শাদী করাটা কিন্তু আমরা নিজেরাও প্রমোট করি। তো এ কারণে যদি আপনার ভেতরে বয়স বৃদ্ধির কারণে যৌনরসের ঘাটতি দেখা দেয়, সেটা কিন্তু আপনি কখনোই 100-তে 100 ফিল আপ করতে পারবেন না। তবে পরবর্তীতে যে সকল উপায়গুলোর কথা আমি এখন বলবো সেগুলো কিন্তু আপনাকে সহায়তা করবে। প্রথম আমরা আসি আমাদের ঘুমের বিষয়। আপনার ভেতরে যদি উদ্বিগ্নতা, অস্থিরতা থাকে, ঘুমের ঘাটতি থাকে, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক আপনার শরীরে একটা খারাপ রস, কর্টিসল নামক রস বৃদ্ধি পাবে, যেটা কিন্তু আপনাকে এই যৌন রসের কার্যক্ষমতা, তৈরি হওয়ার ক্ষমতা, টেস্টোস্টেরনের ঘনত্ব, এসবগুলোই কিন্তু কমিয়ে নিয়ে আসবে। অর্থাৎ দুইটার ভেতরে একটা প্লাস মাইনাস সম্পর্ক আপনি সহজে ধরে নিতে পারেন। যদি আপনার কর্টিসল লেভেল বাড়তে থাকে, আপনার টেস্টোস্টেরন লেভেল আপনা আপনি কমতে থাকবে। তো এই কারণে আমরা যদি প্রপার ঘুম নিশ্চিত করতে পারি প্রতি রাতে অন্ততপক্ষে 7 থেকে 8 ঘন্টা, এবং এটা যদি দ্রুত ঘুমিয়ে আমরা দ্রুত উঠতে পারি, সেক্ষেত্রে কিন্তু আপনার কর্টিসলের মাত্রাটা আপনার নিয়ন্ত্রণের ভেতরে থাকবে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে ডিপ ব্রিদিং এক্সারসাইজ। তো এই ডিপ ব্রিদিং এক্সারসাইজটা কি জিনিস? আসলে এটাকে মেডিকেল সায়েন্সের ভাষাতে বলে মধ্যচ্ছদার ব্যায়াম। মধ্যচ্ছদা অর্থাৎ ডায়াফ্রাম, যেটা আমাদের বুক এবং পেটের মাঝখানে থাকে, খুব একটা শক্তিশালী মাংসপেশি। যখন আমরা পেটটা ফুলিয়ে শ্বাস নিই তখন কিন্তু এই ডায়াফ্রামটা নিচের দিকে নেমে ফুসফুসকে সর্বোচ্চ জায়গা করে দিতে পারে। অর্থাৎ ব্যায়ামের ক্ষেত্রে আমরা আইদার বুক ফুলিয়ে অথবা পেট ফুলিয়ে শ্বাস নিতে পারি, অথবা বুক পেট দুইটি ফুলিয়ে শ্বাস নিতে পারি। সেক্ষেত্রে দেখা গেছে যদি আপনি স্কোয়ার ব্রিথিং করেন, অর্থাৎ আপনি 4 সেকেন্ড ধরে আপনার পেটটাকে সর্বোচ্চ পরিমাণে ফুলিয়ে শ্বাসটা টানবেন, এর পরবর্তীতে আপনি 4 সেকেন্ড সময় এই শ্বাসটা ভেতরে ধরে রাখবেন এবং এর পরবর্তীতে 4 সেকেন্ড ধরে আপনি শ্বাসটা মুখটাকে গোল করে বের করবেন, অর্থাৎ এইভাবে, এবং পরবর্তী শ্বাস নেবার আগে আবার আপনি 4 সেকেন্ড গ্যাপ দিবেন। অর্থাৎ আপনার এই পুরো একটা চক্র কমপ্লিট করতে 16 সেকেন্ড করে সময় লাগবে। এভাবে যদি আপনি 5 থেকে 10 বার এক বসাতে ডিপ ব্রিথিং এক্সারসাইজটা করতে পারেন, এটা কিন্তু আপনার শরীরে কর্টিসলকে কমাবে, টেস্টোস্টেরন যে যৌনরস এটাকে বাড়াবে, এমনকি আপনার সহবাসের সময় বৃদ্ধি করতেও কিন্তু এই ব্যায়ামটি খুবই খুবই কার্যকরী, যেখানে আপনার কোনো রকম টাকা পয়সা খরচ হচ্ছে না, কোনো ডাক্তারি পরামর্শের প্রয়োজন হচ্ছে না। তো তাহলে দ্বিতীয় যে বিষয়টির কথা আমরা বললাম সেটা হচ্ছে ডিপ ব্রিথিং এক্সারসাইজ অর্থাৎ ডায়াফ্রাগমেটিক ব্রিথিং। এর পরবর্তীতে আপনার কাজে আসবে শরীর চর্চা। শরীর চর্চার ভেতরে যত রকম শরীর চর্চা আছে, যেই জাতীয় এক্সারসাইজে ওজন বহন করা হয়, অর্থাৎ আপনি ওজন দিয়ে ব্যায়াম করবেন, যেগুলো জিমের ভেতরে করা হয়, সেটা ডাম্বেল হতে পারে অথবা কোনো ক্রস পুল বার হতে পারে। তো এই জাতীয় যন্ত্রপাতি দিয়ে যখন ব্যায়ামটা করা হয় সেটা কিন্তু আপনার জন্য সবথেকে বেশি টেস্টোস্টেরন বুস্টিংয়ের ইফেক্টটা রাখে। কিন্তু যদি আপনার কাছে এই সুযোগ সুবিধা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি উঠবস করতে পারেন, যেটা আপনাকে ফ্রিতে বেনিফিট দিবে। এই উঠবসটা অন্তত পক্ষে 5 থেকে 10 বার করবার অভ্যাস করবেন এবং প্রতি ওয়াক্তে নামাজের পরে যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার সারাদিনে যে 50 বার উঠবস করবার প্রয়োজন সেটা কিন্তু ফুলফিল হয়ে যায়। তো প্রথম দিনেই এত বেশি এক্সারসাইজ না করে এটাকে আস্তে আস্তে আপনি সামনের দিকে আগাতে পারেন। প্রথম দিন 10 বার, এরপরে 20 বার, এভাবে আস্তে আস্তে 50 বারে নিয়ে যেতে পারেন। এবং এই ব্যায়ামটি কিন্তু আমি নিজেও আমার জীবনে প্রয়োগ করি। এর কারণে যে শুধুমাত্র আপনার যৌন জীবনের উন্নতি হবে তা নয়, আপনার ভেতরে হার্ট অ্যাটাক, স্ট্রোক এগুলোর যেমন ঝুঁকি কমবে, আপনার যদি ডায়াবেটিক্স থাকে সেটা নিয়ন্ত্রণে থাকবে এবং যে পুডেন্ডাল আর্টারি অর্থাৎ যে রক্তনালীর মাধ্যমে আমাদের গোপনাঙ্গ এবং অন্ডকোষে রক্ত পৌঁছায় এবং এদের ভেতরে পুষ্টি যায়, সেই রক্তনালীর কিন্তু সংকোচন প্রসারণ হবে এবং আপনার গোপনাঙ্গ এবং অন্ডকোষের রক্ত চলাচল আরও ভালো হবে। এটা কিন্তু আপনাকে একটা অতিরিক্ত বেনিফিট দিবে আপনার শরীরে টেস্টোস্টেরনের পরিমাণের ঘাটতি থাকলে সেটাকে বৃদ্ধি করবার জন্যে। এবং খাবার দাবারের বিষয়ে যদি আমরা আসি তাহলে সেক্ষেত্রে দুধ, ডিম, কলা, ঘি এবং ডিমের কুসুম, এর পাশাপাশি বাদাম এবং যদি আপনার সামর্থ্য থাকে সেক্ষেত্রে এক্সট্রা ভার্জিন যে অলিভ অয়েলটি রয়েছে এই তেলটি কিন্তু আপনার জন্য বিশেষভাবে উপকারী হবে। এবং যদি এই সব কিছু আপনি খুব দুর্মূল্যের বাজারে কেনার সামর্থ্য না থাকে সেক্ষেত্রে সবথেকে কম পয়সায় সবথেকে বেশি বেনিফিট দিতে পারে আপনার জন্যে পেঁয়াজ কুচি। 70 কেজি ওজনের জন্যে 1 চা চামচ পেঁয়াজ কুচি যদি আপনি সকালে খেতে পারেন খালি পেটে মধু দিয়ে, সেটাই কিন্তু আপনার জন্যে যথেষ্ট হতে পারে। আরও একটি খুব সহজ একদম বিনামূল্যের চিকিৎসা পদ্ধতি হচ্ছে ভিটামিন ডি। এই ভিটামিন ডিটি কিন্তু আপনার মুখমণ্ডলের জন্যে খুবই ক্ষতিকর, কারণ এর ভেতরে আলট্রাভায়োলেট রশ্মি থাকে। তবে এর উপকার যদি আপনি পেতে চান তাহলে আপনাকে পদ্ধতি অবলম্বন করতে হবে এবং সেটি হচ্ছে দিনের শুরু এবং শেষের দিকে যে সূর্যের রশ্মি থাকে, এই সূর্যের রশ্মিটা যদি আমরা আমাদের পিঠে লাগাতে পারি সেক্ষেত্রে কিন্তু আপনি একেবারেই বিনামূল্যে আপনার টেস্টোস্টেরন হরমোনের কার্যক্ষমতা এবং এর পরিমাণটা বৃদ্ধি করতে পারবেন আপনার ভিটামিন ডিকে বৃদ্ধি করবার মাধ্যমে। এখন আমরা কথা বলবো কিভাবে আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কমে আসতে পারে এবং এই জিনিসগুলো যদি আপনি মেনে চলতে পারেন, এদের থেকে দূরত্ব বজিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার এই টেস্টোস্টেরনের মাত্রা কমে যাওয়াটা কিন্তু আপনি ঠেকাতেও পারবেন। এর ভেতরে প্রথম পয়েন্টটি হচ্ছে অতিরিক্ত মাত্রায় সয়াবিন জাতীয় জিনিসপত্র না খাওয়া। সয়াবিন তেল নিয়ে আমাদের ভেতরে কিন্তু একটা খুব কমন ভুল ধারণা আছে যে সয়াবিন তেল মানেই জিনিসটি খারাপ। আসলে এটা মানেই যে খারাপ বিষয়টি এমন নয়। সয়াবিন তেল আমাদের হার্টের জন্যে ভালো উপকারে আসে। এটাকে আমরা অনেক সময় অনেকভাবে ঘুরিয়ে পেঁচিয়ে আপনাদের সামনে উপস্থাপন করাতে আপনারা কিন্তু জিনিসটা ভুল বোঝেন যে সয়াবিন মানেই খারাপ। অর্থাৎ এটার মাত্রাটা যদি আমরা বেশি খেয়ে ফেলি সেক্ষেত্রে কিন্তু বিষয়টা আমাদের জন্যে খারাপ হবে। অর্থাৎ আপনি যদি সয়াবিন তেলে ডুবিয়ে ভাজা কোনো জিনিসপত্র খান, সেটা কিন্তু আপনার যৌন রসের মাত্রাকে কমিয়ে আনতে পারে। আপনি যদি কোনো রকম জাঙ্ক ফুড বা আলট্রা প্রসেস ফুড, অর্থাৎ যেগুলো কিনা পিৎজা, বার্গার এগুলাতে ইউজ করা বিভিন্ন রকম ফ্যাটি প্রোডাক্ট বা মেয়োনিজ বা এগুলাতে প্রসেস করা যে মাংসগুলো ব্যবহার করা হয়, এই জিনিসগুলো যদি আপনি খান, এগুলাতে কিন্তু লবণের পরিমাণ অনেক বেশি থাকে এবং বিভিন্ন রকমের কেমিক্যাল থাকে, যেগুলো কিন্তু আপনার জিহ্বার জন্য ভালো, স্বাদ দিবে অনেক, কিন্তু দীর্ঘদিন ধরে খেতে থাকলে কিন্তু এটা আপনার শরীরে যেমন স্থূলতা আনবে, একইভাবে টেস্টোস্টেরনের যে কার্যক্ষমতা, এই ক্ষমতাটাকেও কমাবে এবং একই সঙ্গে কিন্তু টেস্টোস্টেরনের পরিমাণটাও কমিয়ে ফেলবে। ইসরায়েল এবং গাজার যে যুদ্ধ, এর পরবর্তীতে কিন্তু আমাদের সফট ড্রিঙ্কস যে খাবার, এটার ডিরেকশনটা পরিবর্তন হয়েছে, কিন্তু পরিমাণ কিন্তু কমেনি। অর্থাৎ আমরা হয়তো আগে বাহিরের দেশের প্রোডাক্ট খেতাম, এখন আমরা নিজেদের দেশের প্রোডাক্ট খাচ্ছি। কিন্তু এই সফট ড্রিঙ্কসটা কিন্তু যদি আপনি নিয়ন্ত্রণের ভেতরে না রাখতে পারেন খাওয়া, সেক্ষেত্রে কিন্তু আপনার যৌন রসের পরিমাণ কমে আসতে পারে। এবং একইভাবে যদি আপনি সাদা চিনি বেশি পরিমাণে খান, এগুলোও কিন্তু আপনার টেস্টোস্টেরন তৈরিটাকে ব্যাহত করবে। আর সর্বশেষ যে বিষয়টি আমরা বলবো, যেটা আপনার টেস্টোস্টেরনের জন্য ক্ষতি করতে পারে, সেটি হচ্ছে প্লাস্টিক। প্লাস্টিক বিভিন্নভাবে আমাদের শরীরের ভেতরে ঢুকে থাকে এবং রিসেন্ট একটা গবেষণাতে কিন্তু দেখা গেছে পুরুষদের অন্ডকোষের ভেতরে ভয়ঙ্কর মাত্রায় প্লাস্টিকের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ এই প্লাস্টিকগুলোকে আমরা বলি মাইক্রোপ্লাস্টিক, যেটা খালি চোখে দেখা যায় না, কিন্তু পলিথিনের ব্যাগে খাবার আনা অথবা প্লাস্টিকের কৌটাতে খাবার দাবারের জিনিস রাখা, এবং সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে ওয়ান টাইমের যে প্লাস্টিকের কাপে আমরা গরম কিছু খাই, এই জিনিসটা কিন্তু আমাদের শরীরের ভেতরে মেইনলি হরমোনের পরিমাণটা বাড়িয়ে দিতে পারে। এবং প্লাস্টিকের বোতলে রাখা পানি যদি সূর্যের আলোতে থাকে, সেখান থেকে হিট লাগে, সেটাও কিন্তু এর ভেতরে বিভিন্ন রকম রাসায়নিক বিক্রিয়া ঘটানোর মাধ্যমে আমাদের শরীরে মেইনলি হরমোনের পরিমাণ বাড়িয়ে দিতে পারে এবং এর ফলপ্রসূতেই কিন্তু আমাদের পুরুষ হরমোন যেটি আছে টেস্টোস্টেরনের মাত্রাটা কমে আসতে পারে। তো এই যে 4-5টি বিষয়ের কথা আমি বললাম, এগুলো থেকে আপনারা যদি দূরত্ব বজায় রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়াটা ঠেকাতে পারবেন। তো আজকের ভিডিও থেকে আমরা আসলে জানতে পারলাম যে যে যৌন রস বা টেস্টোস্টেরন যে হরমোনটি, এটি আসলে কি জিনিস, শরীরের কোথা থেকে উৎপন্ন হয়, এটার ঘাটতি হলে শরীরে কি কি লক্ষণ দেখা দিতে পারে এবং কি কি পদ্ধতি অবলম্বন করলে এটাকে আমরা আবার স্বাভাবিক জায়গাতে নিয়ে আসতে পারবো। তো যদি এই ভিডিওর কোনো জায়গাতে আপনার কোনো কিছু বুঝতে সমস্যা হয়, তাহলে আমাদের সঙ্গে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাকে আপনার প্রশ্নের উত্তরটা দিয়ে দেওয়ার। ধন্যবাদ।